আসসালামু আলাইকুম। এনআইডি কার্ডের ঠিকানায় এবার তিনটি নতুন আপডেট আসতে যাচ্ছে। বর্তমান সময়ে এনআইডি কার্ডে কিন্তু দুই ধরনের ঠিকানা উল্লেখিত থাকে, একটি হচ্ছে বর্তমান ঠিকানা আর একটা স্থায়ী ঠিকানা। এবং স্থায়ী ঠিকানাটা নির্বাচন কমিশন অফিসের যে সার্ভার রয়েছে ডাটাবেজে উল্লেখ থাকে এবং বর্তমান ঠিকানাটা সাধারণত এনআইডি কার্ডের ব্যাক পার্টেই কিন্তু আমরা দেখতে পাই। তো এনআইডি কার্ডের যদি বর্তমান ঠিকানা পরিবর্তন করতে হয় কোনো কারণে একজন বাংলাদেশি নাগরিককে, সেক্ষেত্রে কিন্তু তার ভোটার এলাকাটাও পরিবর্তন হয়ে যায়, যার ফলশ্রুতিতে ভোটার ফর্ম তেরো পূরণ করতে হয় এবং তিনি যেই এলাকায় পূর্বে ভোটার ছিলেন বা তিনি যেই এলাকার বাসিন্দা ছিলেন বর্তমান ঠিকানা, ওই ঠিকানাটাকে পরিবর্তনের জন্য ওই এলাকার ইউনিয়ন পরিষদ বা পৌরসভায় গিয়ে কিন্তু ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান মেম্বারের প্রত্যয়নপত্র নিতে হয়। আবার নতুন যে এলাকায় স্থানান্তর হচ্ছেন সেই এলাকায় ওয়ার্ড কমিশনার, মেম্বার বা চেয়ারম্যানেরও কিন্তু অনেক ক্ষেত্রে সুপারিশপত্র প্রয়োজন হয়। তো এই যে ঠিকানা পরিবর্তন, ঠিকানা পরিবর্তন করতে গিয়ে অনেকেই ভোগান্তির মধ্যে পড়ে থাকেন। তো এবার নতুন করে যে আপডেটটা আসতে যাচ্ছে সেই আপডেটে দেখা যাবে যে এনআইডি কার্ডে তিনটা ঠিকানা থাকবে, তিনটা ঠিকানা। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। এতে সাধারণ বাংলাদেশি নাগরিকদের আর সমস্যার মধ্যে পড়তে হবে না। তো কি কি ঠিকানাটা থাকবে? সাধারণত এনআইডি কার্ডে তিন ধরনের ঠিকানা বলতে একটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, একটা স্থায়ী ঠিকানা, আর একটা ভোটার এলাকা। তো এই তিন ঠিকানার কাজটা কি হবে? তো এখন যদি দেখা যায় তিনটি ঠিকানা যখন থেকে যুক্ত হবে, যার ফলশ্রুতিতে আপনি যদি ভোটার এলাকা পরিবর্তনের প্রয়োজন পড়ে ভোটার এলাকাটাকে পরিবর্তন করতে পারবেন। আবার বর্তমান ঠিকানাটা সাধারণত দেখা যায় যে আপনি হয়তো বা চাকরি বা ব্যবসার কারণে আজ আছেন চট্টগ্রাম, কাল চলে গেলেন রাজশাহী, কাল চলে গেলেন কুমিল্লা, অমুক দিন চলে গেলেন পঞ্চগড়, অমুক দিন চলে গেলেন চাঁপাইনবাবগঞ্জ। তো এইভাবে যে বর্তমান ঠিকানাটা রয়েছে এই ঠিকানাটা কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর এই যে ঠিকানাটা রয়েছে বর্তমান ঠিকানা, এই ঠিকানাটা সাধারণত আমরা যখন ভোটার হই যেই এলাকায় থেকে, একজন বাংলাদেশি নাগরিক একবারই যেহেতু ভোটার হতে পারে, তো ওই যে এলাকা থেকে ভোটার হয় সেটাকেই কিন্তু বর্তমান ঠিকানা হিসাবে দেওয়া হয়ে থাকে। তো এই যে এখন থেকে যদি তিন ধরনের ঠিকানা আসে তাহলে আপনার যে সুবিধাটা হবে, আপনি ভোটার এলাকা যদি পরিবর্তন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যেই এলাকা নতুন করে ভোটার এলাকা দিতে চাচ্ছেন সেই এলাকায় কিন্তু ভোটার হয়ে যাবেন বা আপনি ভোট দিতে পারবেন। আবার আপনার যদি বর্তমান ঠিকানা যে কোনো সময় পরিবর্তনের প্রয়োজন পড়ে, বর্তমান ঠিকানার সঙ্গে ভোটার এলাকা পরিবর্তনের কোনো সম্পর্ক থাকছে না। বর্তমান ঠিকানা আপনি আপনার প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারবেন যথাযথ সাপোর্টিং পেপারস দেওয়া সাপেক্ষে। আর স্থায়ী ঠিকানাটা সাধারণত কিন্তু আমরা সকলেই জানি, এটি সাধারণত দেখা যায় যে আমার জন্মস্থান যেটা সেটাকে কিন্তু উল্লেখ করা হয়।
তো এইটা ছিল মূল আপডেট। নাগরিক কমিটির সুপারিশ ক্রমে এই তিন ধরনের ঠিকানা কিন্তু এনআইডি কার্ডে আসতে যাচ্ছে। কেননা ভোটার এলাকা যদি পরিবর্তন করতে চায়, অনেক ক্ষেত্রে কোনো এলাকার নির্বাচনী তফসিল ঘোষণা হলে সেই এলাকার কিন্তু ওই ভোটার এলাকাটা ওই বাংলাদেশি নাগরিক পরিবর্তন করতে চাইলেও কিন্তু ওই এলাকায় নির্বাচন না হলে কিন্তু সেটা পরিবর্তন করতে পারে না। প্রবাসে প্রবাসী ভাইরা যখন বিদেশ থেকে এনআইডি কার্ডের জন্য আবেদন করেন, যেহেতু বিদেশ থেকে এখন এনআইডি কার্ড করা যায়, তো সেক্ষেত্রে কিন্তু বিদেশে থাকা অবস্থায় যে ঠিকানা সেটা বর্তমান ঠিকানা, তার গ্রাম যেটা সেটাকে বলা হয় কিন্তু দেখা যায় যে বা তিনি যেই জায়গায় পূর্বে বসবাস করতেন বিদেশ যাওয়ার আগে সেটাকে বর্তমান ঠিকানা বলা হয়। আবার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা কিন্তু অনেক ক্ষেত্রে একও হতে পারে, এখানে তেমন কোনো সমস্যা নেই। সো এইটাই আপডেটটা কিন্তু বর্তমান সরকার আনতে যাচ্ছে। আর বিদেশে থাকা অবস্থায় কিভাবে ভোটার হবেন এ সম্পর্কে যদি জানতে চান, এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নেবেন।